প্যাপো করে
হ্যাঁ, প্যাপো করে আবার ব্যাটারি লাগালে মিউজিক হবে।
মিউজিক হবে। এটা ডিজাইনটা একটু ভিন্ন, সুন্দর আছে।
হ্যাঁ, ব্রেক দেওয়া আছে।
হ্যাঁ, ও
হ্যাঁ, এই যে এগুলো হলো ব্রেক, ব্রেকিং সিস্টেম।
হুম হুম,
আর এই যে এখানে চাপ দিলে এটা ছোট বড় করা যাবে, এই যে ছোট বড় করা যাবে, ঠিক আছে।
ছোট বড় করা যাবে। হ্যাঁ, আচ্ছা, বড় হয়ে যাবে।
আবার এবার টান দিলেই উঠে যাবে। চাইনিজটার ভিতরে একটা ফ্যাসিলিটিস কি, এই জিনিসটা হলো অটোলক,
অটো লক এবং কি হার্ড, মজবুত। হ্যাঁ
অনেক মজবুত। এই যে এবার অটোলক না, এভাবে পুশ করলে এটা নিচের দিকে নামবে।
হুম হুম, নিচে নামবে। ও,
হ্যাঁ, টান দিবেন উঠে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাচ্চাদের ওয়াকার কিনতে চান তারা কিন্তু এই ওয়াকারগুলো নিতে পারেন। অনেকগুলা ওয়াকার রয়েছে যারা বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য মূলত এই ওয়াকারগুলো ব্যবহার করা হয়। আর এই মুহূর্তে আমরা রয়েছি আলভিয়া বেবি শপ টুতে। আর এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চাদের জন্মর পর থেকে মানে ছয় মাস সাত মাস হাঁটা শেখানোর দরকার।
পাঁচ মাস ছয় মাস থেকে বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য কিছু ওয়াকার আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক ধরনের ওয়াকার আছে, আমি প্রথমে একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ, কি কি ওয়াকার আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে S B W,
S B W, এটা কালার হলো দুইটা, হ্যাঁ সরি তিনটা colour, red colour, pink colour, blue colour, তিনটা কালার হয়।
দুইটা কালার। হ্যাঁ, ও আচ্ছা, তিনটা কালার হয়ে থাকে। হ্যাঁ,
এগুলো আপনার রাবারের চাকা, রাবারের চাকা, ব্রেক দেওয়া আছে।
রাবার চাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো হলো ব্রেক, ব্রেকিং সিস্টেম।
ও হুম হুম,
আর এই যে এখানে চাপ দিলে এটা ছোট বড় করা যাবে, এই যে ছোট বড় করা যাবে, ঠিক আছে।
ছোট বড় করা যাবে। হ্যাঁ, আচ্ছা, বড় হয়ে যাবে।
আবার এবার টান দিলেই উঠে যাবে। হ্যাঁ, তো এটার আবার আরেকটু ফ্যাসিলিটিস কি আছে, এই যে এখানে একটু ডাইনিং স্পেস আছে।
হুম হুম, ডাইনিং স্পেস। হ্যাঁ, খাবার খাওয়ানো যায়।
হ্যাঁ, এই যে এখানে খাবার খাওয়ানো যাবে, তো একের ভিতরে সব, তো এটার ভিতরে।
ও, এইখানে প্লেট রেখে তারপরে খাবার খাওয়ানো যাবে।
হ্যাঁ, খাবার খাওয়াবে।
হ্যাঁ,
এখানে দুইটা ব্যাটারি লাগালে মিউজিক হবে, মিউজিক হবে, লাইট জ্বলবে।
মিউজিকে হয়।
হ্যাঁ, এটা আবার লাগানো সিস্টেম একদম সেম এভাবেই, জাস্ট এটাকে ঘুরে দিলে এই লেগে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন বাচ্চার জন্য ছোট বড় করার জন্য এখানে চাপ দিয়ে ছোট বড় করে দিবে। এই যে দেখেন একদম পাঁচ মাস baby, দেখছেন, পাঁচ মাস baby বসে হাঁটা শিখবে, ঠিক আছে।
ছোট বড় করা যাবে। হ্যাঁ, পাঁচ মাস baby. আচ্ছা,
তো এগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায় এস বি ডাব্লিউ ওয়াকার।
হুম হুম, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা কালার হয়, প্রত্যেকটা তিনটা কালার হয়।
আচ্ছা, কালার আছে দুই তিনটা। হ্যাঁ, ওকে, তারপর হাঁস, হাঁস ওয়াকার।
তারপরে দেখাবো হাঁস ওয়াকার।
হ্যাঁ, আচ্ছা,
হাঁস ওয়াকার আরেকটা কথা বলি, এইগুলোর ভিতরে একটু ভ্যারিয়েন্ট হয়, যেমন এটা হয় আপনার, এটা দেশি।
হুম হুম,
হ্যাঁ, এগুলোর ভিতরে চাইনিজও আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
দেশির ভিতরে। হ্যাঁ,
এই দুইটা হলো দেশি, এস বি ডাব্লিউ আর এই হাঁস, এটাও সেম একই পজিশন, ঠিক আছে।
দেশি। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
ছোট বড় করা যায়, প্রত্যেকটাই ছোট বড় করা যায়।
আচ্ছা, রাবারের চাকা।
রাবারের চাকা, এই যে রাবারের চাকা আর এই ব্রেকিং সিস্টেম, প্রত্যেকটাই ব্রেক সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, ব্রেক সহ।
প্রত্যেক ব্রেকটা সুবিধা হলো বাচ্চা যখন একটু দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাবে না, ঠিক আছে, তখন নাকি এই ব্রেকিং সিস্টেমটা করে রাখলে এখন আর গাড়িটা চলবে না, ঠিক আছে, এক জায়গায় স্টপ হয়ে থাকবে।
ব্রেকটার সুবিধা কি? হুম হুম, চলবে না, এক জায়গায় স্টেবল থাকবে। হ্যাঁ, আচ্ছা,
আবার এটাকে উঠাই দিব, এই যে এখন আবার এটা চলবে।
চলবে, হ্যাঁ, দোল খাবে, দৌড়াবে, উঠে যাবে।
এই যে দেখছেন কত ছোট, টান দিলেই উঠে গেল। এই যে এখন একটু বড় হয়েছে বাচ্চা, তখন একটু উঠাই দিলেন, তখন জিনিসটা আপনার বাচ্চা হাঁটতে পারলো খুব সুন্দরভাবে, ইজিভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যথা পাবে না না?
এখানে কিন্তু ব্যথা পাওয়ার কিছু নেই। এখন দেখা গেছে কি অনেকে বলে যে না ওয়াকারটা উল্টে পড়ে যাবে, উল্টে পড়ার মতো কিছু নেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি একটা লোড থাকে তখন এই জিনিসটা এরকম উল্টানোর কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
আবার এখানে বাড়িও খাবে না, না এই যে দেখেন বাড়ি খেলেও ভাঙবে না, ঠিক আছে।
হুম হুম, বাড়িও খাবে না, হ্যাঁ, বাড়ি খেলেও ভাঙবে না। আচ্ছা,
এটারও কালার হয়, দুই তিনটা করে কালার হয়, মিউজিক লাইটিং হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ডাইনিং স্পেসটা একটু ছোট, কারণ এটা একটু মডেল মডিফাই করছে তো, এ কারণে প্রত্যেকটা হ্যান্ডেল দেওয়া আছে।
ছোট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এইটার প্রাইস আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায় হাঁসও আকার দেশি।
আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপর
আচ্ছা, তারপরে যেটা দেখাবো হাঁসও আকার, একটু বড়, এটা চাইনিজ কিন্তু, চাইনিজ, এটা food grade plastic.
হাঁস ওয়াকার, একটু বড়, চাইনিজ, হ্যাঁ, Food grade plastic,
অনেক সময় বাচ্চারা কী করবে, জিব্বা দিয়ে এভাবে ইয়ে করবে, মুখ দিবে, এটাই স্বাভাবিক, ছোট বাচ্চারা তো এগুলোই করে, ঠিক আছে।
মুখ দেয়, হ্যাঁ, বোঝে না।
হ্যাঁ, আর আমি বলি চাইনিজটার ভিতরে একটা ফ্যাসিলিটিস কি, এই জিনিসটা হলো অটোলক,
অটোলক এবং কি হার্ড, মজবুত, হ্যাঁ,
অনেক মজবুত। এই যে এবার অটোলক না, এভাবে পুশ করলে এটা নিচের দিকে নামবে, হ্যাঁ টান দেবেন উঠে যাবে, না ভাঙবে না।
হুম হুম, নিচে নামবে, ও ভাঙবে না তো? না,
ভাই এটি ভাঙার জিনিস,
ভাঙার জিনিসটা সারাদিন গোতালেও ভাঙে না।
গুতালো ভাঙবে না। রোদের ভিতরে হাঁটবে, এখানে ছাউনি দেওয়া আছে, ছাতা দেওয়া আছে, হ্যান্ডেলটা স্টিলের, এটা দেশিগুলোর হ্যান্ডেল হলো প্লাস্টিক, এটা যেরকম চাইনিজ, ঠিক আছে।
হুম হুম, ছাতা দেওয়া আছে, হ্যাঁ, আচ্ছা, স্টিলের হ্যান্ডেল, হুম হুম,
আর এটা সিটগুলো দেখেন কত নরম, অনেক সফট।
একদম সফট কালার হয়তো ওটা,
এই যে হ্যাঁ, এটারও প্রত্যেকটা ওয়াকারের কালার হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চাইনিজ ওয়াকারে এরকম একটা পাদানি থাকবে, পাদানি থাকবে রাবারের চাকা।
পাদানি থাকবে, হ্যাঁ
এই যে রাবারের চাকাগুলো দেখেন, এক হ্যাঁ রাবার, এবার ট্রান্সপারেন্ট সব দেখা যায় চাকা, এটাও রাবারের, কিন্তু এটা একটু ঘোলাটে, কারণ দেশি।
হ্যাঁ হ্যাঁ, একদম রাবার না, শব্দ হবে না ফ্লোরে, এটাও রাবার খোলাটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চাইনিজ তো চাইনিজই দেখলেই বোঝা যায়, হ্যাঁ অবশ্যই একদম চকচকে।
চকচকা একদম,
আর চাইনিজের ব্রেক হলো পুশ ব্রেক, পুশ ব্রেক,
পুশ ব্রেক, হ্যাঁ, আর দেশিগুলার হচ্ছে নিচে ব্রেক।
দেশিগুলোর নিচে আর কি যে এই ধরনের ব্রেক থাকে, ঠিক আছে।
আচ্ছা, তো এটার একই, হ্যাঁ, হাঁস আকার দুইটাই কিন্তু হাঁস আকার,
এই যে দেখেন দেখতে কিন্তু একই লাগবে, কিন্তু এক না জিনিসের হাঁসও আকার। এটা দেখে আমাদের বাংলাদেশ তৈরি করছে, তবে আলহামদুলিল্লাহ খারাপ না, দুইটা চেয়ে দুটোটা খারাপ না, দোনোটাই হাঁটা শেখার জন্য, ঠিক আছে।
কপি করছে, খারাপ না, হ্যাঁ হ্যাঁ,
যার একটু কোয়ালিটি ফুল চায়, চাইনিজ প্রোডাক্ট ভালোর ভিতরে চায়, সেই হিসেবে এটা নেওয়া অনেক বেটার, এটা নেওয়া অনেক বেটার।
হুম, আচ্ছা,
এটা কালার আছে, দুই তিনটা করে কালার হয়, মিউজিক হয়, হ্যাঁ এখানে খেলনা দেওয়া আছে।
দুই তিনটা কালার। আবার এইখানে কিন্তু ই দেওয়া আছে, দুই তিনটা খেলনা দেওয়া আছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিব একদম হোলসেল প্রাইস। এগুলো বর্তমান বাজারে ভাই চাইনিজ প্রোডাক্ট এখন মাল আসতেছে কম, ডলারের রেট বাড়তি, তো আমরাও যেহেতু কিছু মাল আগের স্টক করা আছে সেই অনুপাতে আমি বলে দিচ্ছি বর্তমান প্রাইস, ভবিষ্যতে কত হবে তা জানি না, এখন আমার কাছে যেহেতু স্টক আছে এটার প্রাইসটা দিব হোলসেল, একেবারে হোলসেল ছত্রিশশো পঞ্চাশ টাকায়, ছত্রিশশো পঞ্চাশ টাকায় হাঁসো আকার চাইনিজ, বাংলাটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ, আর বাংলাটা আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে আছে আরেকটা সুন্দর, এটা তো ভাই নতুন মনে হয়,
তারপরে দেখাবো, হ্যাঁ এটাও নতুন, এটাও নতুন, আমি একটু দেখাই।
হুম হুম, আকিজের না,
এটা হলো আকিজের, এটা কিন্তু প্লাস্টিকটা ম্যাট, হ্যাঁ।
ম্যাট, হ্যাঁ,
আর চাইনিজটা দেখেন একটু গ্লেজ, হ্যাঁ গ্লোসি হয়, এটা একটু ম্যাট, এটা কিন্তু একটু হ্যাভি, একটু ধরে দেখেন ভাই ওয়েটটা কীরকম।
গ্লোসি হয়, হ্যাঁ আচ্ছা, ও অনেক ওয়েট ভাই,
আবার এটাতে এটা আবার আরেকটু ওয়েট, হ্যাঁ তো আকিজের এই জিনিসগুলো কি করছে, এই যে যেমন এটা, এটা হলো রাবার বলা যায়, প্লাস্টিক রাবার, যেটা কিন্তু ম্যাট, এটা কিন্তু ফাটা ভাঙার কোনো চান্স নেই, ঠিক আছে, ফাটা ভাঙার কোনো চান্স নেই।
আর একটু ওয়েট বেশি না, হ্যাঁ, হ্যাঁ, রাবার নাকি প্লাস্টিক? প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওই যে এইভাবে ছোট বড় করা যায়, হ্যাঁ একদম ছোট বড় করা যায়।
ও, এইখান থেকে স্প্রিং সিস্টেম না? আচ্ছা,
আবার এবার টান দিবে, বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে, ভাঙার কিছু নাই আসলে এইসব জাতীয় জিনিস।
হ্যাঁ না না ভাঙার কিছু নাই। এখানে এই যে খেলনা দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর মিউজিক হয়, অনেক সুন্দর।
হুম হুম। কালারটা কিন্তু সুন্দর, বিশেষ করে হ্যাঁ সফট আছে না?
আর সিটটা দেখেন, বাংলাদেশি যে করছে কত সফট।
আচ্ছা, বাচ্চারা এইসব কালার পছন্দ করে।
এইসব কালার খুবই পছন্দনীয় আর খুবই সুন্দর একটা ওয়াকার, আকিজ কোম্পানি।
হুম হুম।
এই যে লেখাই আছে, এই যে আকিজ, এখানে লেখা আছে Akij walker.
আকিজ, হ্যাঁ। আচ্ছা, team team Akij team team.
জি, তো এটার প্রাইসটা দিব আমি একদম হোলসেল প্রাইস, যেহেতু আমার কাছে মাল স্টক আছে, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়, আঠাইশশো পঞ্চাশ টাকায় আকিজ ওয়াকার।
প্রাইস কত এটার? হুম হুম। আঠাশশো পঞ্চাশ, হ্যাঁ। ওকে, আর চাইনিজটা?
আচ্ছা, তারপরে যেটা দেখাবো বলছে, এটা হলো চাইনিজ।
হুম হুম।
চাইনিজের ভিতরে আমি একটা জিনিস বলি, এটা যেরকম টানা রড দেওয়া, সেফটি বেশি, কারণ আগরগুলোতে থাকে প্লাস্টিকের ভিতরে, এটা টানা রড দেওয়া।
টানা রড, হ্যাঁ, সেফটি বেশি না? হুম।
এটাও চাইনিজ, এই যে auto lock system, auto lock, এভাবে চাপ দিয়ে এইভাবে অনেক মজবুত।
auto lock, হ্যাঁ, এগুলো একটু মজবুত হয় বেশি না?
আবার এটার কোয়ালিটি আরেকটু ভালো কি, এই যে দেখেন, এটাকে ডাইনিং, এটাকে উঠে ফেললাম, এটাকে নিয়ে আলাদা সে পিয়ানো হিসাবে বাজাতে পারবে।
ডাইনিং স্পেস, হুম হুম। পিয়ানো হিসাবে, হ্যাঁ।
হ্যাঁ, এটাও কিন্তু মিউজিক আর লাইটিং হয়।
এটা খুললে খাটের ভিতর দেওয়া যাবে, বাজাও।
হ্যাঁ, বাচ্চা হাত দিয়ে অনেক সময় এইভাবে বাজাবে, আম্মু ভাত দাও, আম্মু ভাত দাও, তাড়াতাড়ি দাও, মিউজিকের সাথে সাথে। হ্যাঁ, এখানে খাবার দিতে পারবে। আর এগুলোর ভিতরে দেখেন একটা urine pad system.
হুম হুম। Urine pad, হ্যাঁ।
হ্যাঁ, এটা ইউরিন প্রস্রাব করলে প্রস্রাবটা পড়ে যাবে, তাড়াতাড়ি শুকায় যাবে, ঠিক আছে, আবার বসাতে পারবে সেম এইভাবে, এই হ্যাঁ লাগিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম। লাগিয়ে দেওয়া যাবে, হ্যাঁ,
এটারও ব্রেক আছে, হ্যাঁ এই যে ব্রেক।
ব্রেক সহ না?
আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা একটু লং হলেও সবাই একটু না টেনে দেখবেন, তাহলে সব জিনিস বুঝতে পারবেন এটার ফ্যাসিলিটিস কি কি আছে, ঠিক আছে।
তো হুম হুম। আচ্ছা, তো এটার কালার?
তো এটার এটার কালার হয় দুইটা করে কালার হয়, paste colour, pink colour, blue colour.
হ্যাঁ। হুম হুম।
এখন কী কালার আছে গোডাউনে দেখতে হবে। তো অবশ্য এটার প্রাইসটা দেবো আমি একেবারে অফার প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নুকাস, নুকাস টানা ব্র্যান্ডের।
প্রাইস কত? পঁয়ত্রিশশো টাকা। নো কাঁচা। ওকে, তারপর আরো ভালোর ভিতর মজবুত
আচ্ছা, তারপরে যেটা দেখাবো কিছু আরও একটু ভালোর ভিতরে রকিং সিস্টেম, মানে হাঁটাও শিখবে, দোলও খাবে, খাবারও খাবে, মিউজিক হবে।
রকিং, দোল খাবে। ও, এই যে দোল শুরু করছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা দোল শুরু করছে। এটা এটা কিন্তু একই একই হ্যাঁ সেম একইভাবে করা যাবে।
আচ্ছা, একই জাস্ট এইভাবে করা যাবে তো? হ্যাঁ।
এই যে দেখেন, যা শুধু এভাবে ঘুরে দিলে হবে, ঘুরে দিয়ে এই যে এই বাটনগুলো এভাবে চাপ দিলেই হবে।
আচ্ছা, দুই পাশ থেকে চাপ দিলে হয়ে যাবে।
এই
আবার এই পাশ থেকে চাপ দিলেও সেম রকিং হয়ে গেল না?
সেম, এই যে রকিং, এই যে ছাতা,
রক, হ্যাঁ, দোল খাবে এখন। আচ্ছা, দুইটা কিন্তু মানে কালার ভিন্ন না?
কালার ভিন্ন। এই যে এখানে যেরকম এই পুতুলটা আছে, এটা এটা হলো হ্যালো কিটি বলি, আর এটা হলো ডোরেমন, ডোরেমন মাদাত করো, ঠিক আছে।
চেঞ্জ আছে, হ্যাঁ। হুম হুম।
তো এটা আছে, এখানে পাদানি দেওয়া আছে। হ্যাঁ, যখন হাঁটবে তখন এটা খুলে দিবেন, যখন দোল খাবে তখন এটা লাগিয়ে দিবেন।
হ্যাঁ, খুলে দেওয়া যাবে। আচ্ছা,
এটা লাগিয়ে দিলে পাটা মাটিতে পড়বে না, ঠিক আছে, তখন শুধু দোল খাবে।
হুম হুম। দোল খাবে।
এটাও মিউজিক লাইটিং ডাইনিং স্পেস আছে।
হুম হুম। ছোট বাচ্চারা পড়ে যাবে না তো তবে?
না না না, এখানে পড়ার কোনো রিস্ক নেই, পড়া অথবা সাইডে লেগে ব্যথা পাওয়া এটারও কোনো রিস্ক নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুইটারই তো সেম।
প্রত্যেকটা সিটই ওয়াশেবল, এগুলো প্রত্যেকটা সিটই ওয়াশেবল।
হ্যাঁ, এইটার প্রাইস কত?
এগুলো প্রাইস অফার প্রাইস থাকবে, যদি আসিফ ভাইয়ের ভিডিও দেখে আমাদের কাছে নক করে অথবা দোকানে আসে, অনলি ফর চার হাজার তিনশো পঞ্চাশ টাকায়, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চার হাজার তিনশো পঞ্চাশ।
এখন বলেন ভাই চার হাজার তিনশো পঞ্চাশ টাকা কেন?
আচ্ছা, কেন?
আমি তো চার হাজার পাঁচশো বলতে পারতাম না, যেহেতু আমার কাছে কিছু মাল স্টক আছে, আমি চাচ্ছি ক্রেতারা নেক, বাচ্চার জন্য নেক, বাচ্চা হাঁটা শিখুক, আমারও কিছু সেল হোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে কারণে অফার প্রাইস চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
চার হাজার তিনশো পঞ্চাশ।
জি, তারপরে আরও তিনটা আছে, আমি দেখাচ্ছি।
ওকে, তারপরে আরো তিনটা আছে। হ্যাঁ হ্যাঁ, বিএলএম এর
এটা বিএলএম, এটা ডাইনিং স্পেসটা বড়, অনেক বড়।
বড়, অনেক বড়। হ্যাঁ,
বিএলএম হলো একটা ব্র্যান্ড, হ্যাঁ এই ব্র্যান্ড, এখানে খেলনা দেওয়া আছে, মিউজিক হবে, এখানে এটা বসায় থাকবে।
ব্র্যান্ড না? হুম হুম,
হ্যাঁ, আরেকটা কথা বলি, এটার হলো চারটা ব্রেক, এক দুই, হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, এই যে দুইটা চারটা, এটাও রকিং সিস্টেম, এই যে অনেক ভালো, অনেক ভালো, অনেক মজবুত।
হ্যাঁ হ্যাঁ, চারটা ব্রেক, আর ওই পাশে আছে দুইটা। হ্যাঁ, এই পাশে দুইটা, চারটা। ব্রেকিং সিস্টেমটা ভালো। হ্যাঁ, আচ্ছা, চারপাশ থেকে হলো টানানো।
আচ্ছা, এটা কিন্তু টানা রড দেওয়া, টানা রড কিন্তু শুধু দুই পাশে না, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, দুই চতুর্পাশে। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন টানা রড এত সুন্দরভাবে দুলবে, যার কে বলার মতো না যে এত সুন্দরভাবে দুলবে, বিএলএম ওয়াকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএলএম ওয়াকার। হ্যাঁ, আবার উপরে ছাতাও দিয়ে আছে।
তো উপরে তো ছাতা থাকবে, বাচ্চা এখন যে গরম রোদের তাপ, আমরাই তো থাকতে পারি না, <laughs> বাচ্চারা কিভাবে হাঁটবে, হাঁটা শিখবে, তো একটু ছাউনি তো লাগেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যেন বাচ্চা হাঁটা শিখতে কোনো কষ্ট না পায়, ঠিক আছে?
আচ্ছা,
আবার এটাকে ওয়াকার করতে হলে জাস্ট এই জিনিসটাকে উপর করবো, আবার এই জিনিসটাকে উপর করে এইভাবে, হ্যাঁ প্রত্যেকটাই লক সিস্টেম।
এভাবে ছেড়ে দিলে। হ্যাঁ, লক সিস্টেম। হ্যাঁ, ভাঙার কিছু নাই।
এই যে না কোনো ভাঙার কিছু নেই, এই হয়ে গেল
আচ্ছা, এই হয়ে গেল। দুই পাশ থেকে লাগিয়ে দিলে আবার ফিটিং। হ্যাঁ, তো
ফিটিং। এই যে এখন হয়ে গেল। এটা ছোট বড় করতে চাইলে এইভাবে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে?
কালার আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা ওয়াকারের কালার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম,
আমি বারবার বলি, কারণ আমাদের এই মার্কেটে নেটওয়ার্কের ইস্যু, ঠিক আছে?
হ্যাঁ,
তো যারা আসবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সব দেখাতে পারবো, আপনাদেরকে রিসিভও করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
এমন অফার প্রাইসটাই দিব যেন সবাই কিনতে পারে, আমিও বিক্রি করতে পারি।
কিনতে পারে। প্রাইস কত? হুম হুম
তো এটার প্রাইসটা দিব একদম অফার প্রাইস বিএলএম, এটার প্রাইসটা দিব পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা বিএলএম, চার ব্রেকের, চার ব্রেকের টানা রড দেওয়া,
হুম হুম, পাঁচ হাজার দুইশো। হ্যাঁ, চার ব্রেক। হ্যাঁ, অবশ্যই বলবেন ভিডিও দেখে চার ব্রেকের যেটা।
হ্যাঁ চার ব্রেকের না, অন্যগুলো সবগুলোই দুই ব্রেক আমি দেখাই দিছি, ঠিক আছে?
হ্যাঁ, অন্যটা তো চার ব্রেক নাই, তাই না? হ্যাঁ হ্যাঁ,
যেটার যেটা থাকবে সবগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ।
ও, এটা মাছ ওয়াকার নাকি?
এটা হলো কই মাছ, ওই মাছ তো লাফাইতেছে, হ্যাঁ হ্যাঁ মাছ লাফায় আবার,
কই মাছ? ও, প্যাপো করে
হ্যাঁ প্যাপো করে আবার ব্যাটারি লাগালে মিউজিক হবে।
মিউজিক হবে। এটা ডিজাইনটা একটু ভিন্ন, সুন্দর আছে।
হ্যাঁ কই মাছ তো এটা একটু ভিন্নই থাকবে, হ্যাঁ অনেক শক্ত।
হ্যাঁ, জান শক্ত কই মাছের।
এই যে এখানে দুইটা ব্যাটারি লাগালে মিউজিক হবে।
ব্যাটারি।
এটা ডাইনিং স্পেস, জি
আচ্ছা, ডাইনিং স্পেস। আর কালারটা তো নিয়ে বলারই নাই, pink colour.
Pink colour,
pink কালারের গরু চেয়ে থাকে, বাচ্চাদের জিনিসও আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে খুব সুন্দর। এটার আরেকটু ফ্যাসিলিটিস কি আছে, বাচ্চা তো অনেক সময় একটু হেলদি হয়, তাই না?
সুন্দর। হ্যাঁ, এইটা একটু বেশি প্রিমিয়াম লাগে নাকি?
হ্যাঁ, অনেক প্রিমিয়াম, এই দুইটাই প্রিমিয়াম। আমি আগে একটা একটা করে দেখাচ্ছি, যেমন কি কি।
হুম হুম।
এটার এই যে এখানে দুইটা বাটন আছে, সুইচটা চাপ দিলেই এভাবে টান দিলেই এটা বড় হইলো, দেখছেন বড় হয়ে যায়।
হ্যাঁ, ও বড় হয়ে যায় একটু হেলদি বাচ্চারা।
যে বাচ্চাদের একটু গ্রোথটা একটু মোটা একটু বেশি ইয়ে থাকে তখন, আবার যদি চিকন করতে হয় তাহলে এখান থেকে টান দিয়ে চিকন করে দিবে।
হ্যাঁ,
এই এই যে হয়ে গেল।
চিকন করা যাবে। আচ্ছা, ওয়াকার করা যাবে না?
এখন এটা আবার ওয়াকার করবেন, সেম ওইটার মতোই ওয়াকার করা যাবে।
হুম হুম। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এই যে
একবার ছোট বড় হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ছোট বড়, প্রত্যেকটা ওয়াকার ছোট বড় হয়, মিউজিক হয়।
দাম কত?
তো এটার প্রাইসটা কত দিব বলেন আপনার ভিউয়ার্সদের জন্য, কত হলে সব থেকে ভালো হয়?
ভালো প্রাইস দেন ভিউয়ার্সদের। আচ্ছা, ভালো প্রাইস অবশ্যই দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম হুম
তো এটা ভালো প্রাইসই দিব, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস পাঁচ হাজার একশো টাকা।
হুম হুম। পাঁচ হাজার একশো। হ্যাঁ,
পাঁচ হাজার একশো টাকা। আপনার কই মাছ
অনেকেই তো বলবো একশো টাকা দিল কেন, সমান করে দিই।
না সমান করে দিলে ব্যবসা তো খুব সীমিত, এই কারণে আর কি ওই একশো টাকা থাকতে হয়, ঠিক আছে।
আচ্ছা, তারপর এটা
আচ্ছা, তারপরে এটা হলো গিয়ে Hello Kitty, Hello Kitty বই ওয়াকার, বিএলবি।
Hello Kitty বই ওয়াকার। ও বই পড়তেছে।
হ্যাঁ, বই পড়তেছে তো।
এটা আবার খোলা যায় ভাই?
হ্যাঁ,
আচ্ছা, খুলে আলাদাভাবে ইউজ করা যাবে।
এই যে এটা আবার খুলে ডাইনিং স্পেসটা বড়, ব্যাটারি লাগাবেন, মিউজিক, ডিজিটাল মিউজিক, আবার এখানে সাউন্ড হবে, লাইট জ্বলবে, এটা খুব সুন্দর লাইট জ্বলবে, ঠিক আছে, এটা কালারিং লাইট জ্বলবে।
ও আচ্ছা, ডাইনিং স্পেস। হ্যাঁ, ডিজিটাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু বড়। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু বড়র ভিতরে, এই যে দেখেন এটা স্পেসটা বড়, আর এটার বডিটা দেখেন কত সফট, কোনো ব্যথা পাওয়ার কিছু নেই, খুবই সফট।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, রকিং সিস্টেম।
এটাও রকিং, হ্যাঁ এটা এখন রকিং সিস্টেম আছে, হ্যাঁ সেম সিস্টেমে।
হ্যাঁ, সেম সিস্টেম, অনেক দোল খায়।
এটা একটু হ্যাভির ভিতরে, এই যে একটু এখানে ধরে দেখেন কত মোটা, অনেক মোটা, এগুলা বডিটা অনেক মোটা, ঠিক আছে।
হ্যাঁ, মোটা সাইজের। ও অনেক। আচ্ছা, এগুলো এগুলার প্রাইস কেমন ভাই?
এগুলো আমি একদম ফাইনাল অফার প্রাইস, এই আমার ওয়াকারের ভিতরে সর্বশেষ ওয়াকার, এটাই ওয়াকারের ভিতরে।
হুম হুম।
তো এটার প্রাইসটা সর্বশেষ পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বই ওয়াকার।
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হুম হুম। আচ্ছা, যদি কেউ ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
তো এগুলো নিতে হলে আমাদেরকে সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মালটা হাতে পাবেন, তারপর টাকা বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, চৌষট্টি জেলার যে কোনো জায়গায়।
চৌষট্টি জেলায়।
আর যদি কেউ সরাসরি শপে আসতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি শপে আসতে চাইলে আমাদের দোকান ঢাকা New Market, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ।
হুম হুম। আচ্ছা
দোকান নং আমাদের একশো সতেরো, একশো আঠারো আর বিশ নাম্বার দোকান।
আচ্ছা,
এই যে একশো সতেরো, একশো আঠারো, আর একটা দোকান হলো আমাদের বিশ নাম্বার।
অবশ্যই আপনারা শপে এসে যারা নিতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অবশ্যই করে নিতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।